Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার পঁচিশকে লক্ষ্য করে একদম শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি অর্থাৎ লাস্ট মিনিট সাজেশান করছি। পরীক্ষার দোরগোড়াতে এসে পৌঁছেছি এবং তোমরা অনেক অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে যে কারেন্ট অ্যাফেয়ার্সের একটি ক্লাস নিয়ে আসার জন্য। তো আজকে আমরা স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্সের ভিভিআই প্রশ্নপত্র নিয়ে ক্লাস করব। গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নোত্তর রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে পরীক্ষাতে আসার মতো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার গলার অবস্থা খুব একটা ভালো নয়, তোমরা হয়তো শুনেও সেটা বুঝতে পারছো, প্রচন্ড ঠান্ডা লেগেছে। তো খুব তাড়াতাড়ি প্রশ্নোত্তরগুলো প্র্যাকটিস করব এক এক করে এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার। দেখবে প্রশ্নগুলো চলতে চলতেই তোমাদের প্র্যাকটিসটা হয়ে গেছে। দেখো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গের যুবভারতী ক্রীড়াঙ্গনে কোন বিখ্যাত ফুটবলার এসেছিলেন? এই প্রশ্নের উত্তর বাচ্চা বাচ্চারাও জানে এবং প্রচন্ড গন্ডগোল হয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, লিওনেল মেসি। পাশে ছবিও দেওয়া রয়েছে। দু নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা ছবি নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দেখো আনোরা। আনোরা দু হাজার পঁচিশ সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা ছবি হিসাবে মনোনীত হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা ছবি কোনটি? সেটা হচ্ছে কনক্লেভ। তিন নম্বর প্রশ্ন দেখো, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ সেরা ফিচার ফিল্ম কে পেয়েছে, মানে কোন সিনেমাটি পেয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, টুয়েলভ ফেল জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশের সেরা ফিচার ফিল্মের অ্যাওয়ার্ডটা পেয়েছে। দু হাজার পঁচিশ সালে ফিল্মফেয়ার পুরস্কার প্রাপ্ত সেরা ছবি হলো লাপাতা লেডিজ। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউবি ফাউন্ডেশন ব্যাচ দু হাজার ছাব্বিশ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা ডাব্লিউবি, কেপি এবং আবগারি পুলিশের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী সেরা প্রস্তুতি পাবে। প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে সম্পূর্ণ নতুনভাবে নতুন রূপে আমরা ক্লাসগুলো করাচ্ছি, সাথে পিডিএফ, স্টাডি মেটেরিয়াল, নোটস এবং মক টেস্ট। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। চার নম্বর প্রশ্ন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উভয়, অর্থাৎ শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি দুজনেই দু হাজার পঁচিশ জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন এবং সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন রানী মুখার্জি। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি একশো উনচল্লিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। দেখো পদ্মবিভূষণ দেওয়া হয়েছে সাত জনকে, পদ্মভূষণ দেওয়া হয়েছে উনিশ জনকে এবং পদ্মশ্রী দেওয়া হয়েছে একশো তেরো জনকে। টোটাল একশো উনচল্লিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। ছ নম্বর প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন গায়ক পদ্মশ্রী দু হাজার পঁচিশ পুরস্কার লাভ করেছেন বা ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান বি অরিজিৎ সিং। দেখো পশ্চিমবঙ্গের অন্যান্য পদ্মশ্রী দু হাজার পঁচিশ প্রাপকদের নাম হলো শ্রী গোপালচন্দ্র দাস, তিনি সরি শ্রী গোপালচন্দ্র দাস শিল্প, শ্রীমতী মমতা শঙ্কর, শ্রী পবন গোয়েঙ্কা, শ্রী সজ্জন ভজনকা, শ্রী স্বামী প্রদীপ্তানন্দ এবং শ্রী বিনায়ক লোহানী। সাত নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের গ্র্যামি পুরস্কার প্রাপক সেরা গান নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A not like us. আট নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার কে পেয়েছেন? তো ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার দু হাজার পঁচিশ সালে পেয়েছেন অপশান এ বানু মুস্তাক, ভারত থেকে তিনি বিলং করেন এবং দু হাজার পঁচিশ সালে অ্যাবেল পুরস্কার পেয়ে কে পেয়েছেন? দেখো মাসাকি কাশিওয়ারা। ন নম্বর প্রশ্ন, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মিস ওয়ার্ল্ড পুরস্কার কে জিতেছে? সঠিক উত্তর হবে অপশান ডি, দেখো সুচাত চুয়ানশ্রী, তিনি থাইল্যান্ড থেকে বিলং করেন, তিনি মিস ওয়ার্ল্ড পুরস্কার এই বছর পেয়েছেন। দশ নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত, সরি ভুল বললাম, দু হাজার আঠাশ সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, নিচের কোন শহরে বা কোন দেশে? সঠিক উত্তর হবে দু হাজার আঠাশ অলিম্পিক হতে চলেছে অপশান বি লস অ্যাঞ্জেলেসে। দেখো আসন্ন বিভিন্ন খেলাধুলার একটু স্থান দেখে নেব। অলিম্পিক দু হাজার বত্রিশ হতে চলেছে অস্ট্রেলিয়াতে, শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ হতে চলেছে মিলান ইতালিতে, কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে স্কটল্যান্ডে, এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে নাগোয়া জাপানে, আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার সাতাশ অনুষ্ঠিত হতে চলেছে সাউথ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়েতে, তিনটে দেশে একত্রিত অনুষ্ঠিত হতে চলেছে।
এবং ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে আমেরিকা, মেক্সিকো এবং কানাডাতে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ পুরুষ সিঙ্গেলস চ্যাম্পিয়নের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জেনিক সিনার। দেখো অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশ মহিলা সিঙ্গেলস চ্যাম্পিয়নকে তিনি হলেন মেরিসন কি। ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশ পুরুষ সিঙ্গেলস চ্যাম্পিয়ন তিনি হলেন কার্লোস আলকারাস। ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশ মহিলা সিঙ্গেলস চ্যাম্পিয়নকে কোকো গফ। তারপর দেখো ইউএসএ ওপেন দু হাজার পঁচিশ পুরুষ সিঙ্গেলস চ্যাম্পিয়নকে কার্লোস আলকারাস। তারপর দেখো ইউএস ওপেন দু হাজার পঁচিশ মহিলা সিঙ্গেলস চ্যাম্পিয়নকে আরিনা সাবালেঙ্কা। এছাড়া দেখো উইম্বলডন ওপেন দু হাজার পঁচিশ পুরুষ সিঙ্গেল চ্যাম্পিয়নকে ইয়ানিক সিনার বা জ্যানিক সিনার বলা হয় তাকে। তারপর দেখো উইম্বলডন ওপেন দু হাজার পঁচিশ মহিলা সিঙ্গেল চ্যাম্পিয়নকে ইগা সোয়াটেক। সর্বোচ্চ টেনিস গ্র্যান্ড স্ল্যাম মাস্টার প্রাপক পুরস্কার খেলোয়াড়কে তিনি হচ্ছেন নোভাক জোকোভিচ চব্বিশ বার, এবং সর্বোচ্চ টেনিস গ্র্যান্ড মাস্টার প্রাপক মহিলা খেলোয়াড়কে তিনি হচ্ছেন মার্গারেট কোর্ট, তিনিও চব্বিশ বার। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের আইপিএল চ্যাম্পিয়ন দল নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B Royal Challenger Bangalore, অর্থাৎ আরসিবি প্রথমবারের মতো। দেখো আইপিএল দু হাজার পঁচিশের রানার্স আপ হলো কোন দল? সেটি হলো পাঞ্জাব কিংস। অরেঞ্জ ক্যাপ প্রাপক প্লেয়ারকে তিনি হলেন সাই সুদর্শন, এবং পার্পল ক্যাপ বিজেতাকে তিনি হচ্ছেন প্রসিদ্ধ কৃষ্ণা। তেরো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিজয় হাজারে ট্রফিতে চ্যাম্পিয়ন রাজ্যের নাম কি? সঠিক উত্তর অপশন এ কর্ণাটক। চোদ্দ নম্বর প্রশ্ন, সম্প্রতি এই বছর দু হাজার পঁচিশ সালে সেরা বাংলা চলচ্চিত্র হিসাবে কোন ছবি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি ডিপ ফ্রিজ। পনেরো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে চিকিৎসায় নোবেল পুরস্কার পেতে চলেছেন নিচের কোন ব্যক্তি বা পেয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি উপরের সব কটি, অর্থাৎ Mary E Brunkow, Red sorry Fred Ramsdell এবং সিমন সাকাগুচি, এই তিনজনই নোবেল পুরস্কার পেয়েছেন চিকিৎসা ক্ষেত্রে। দেখো রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াগি। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মারিয়া কারিনা মাচাদো। ভেনেজুয়েলার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠানের লক্ষ্যে সংগ্রাম জানানোর জন্য তিনি এই পুরস্কার পেয়েছেন।
ষোলো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে দু হাজার পঁচিশ সালের অর্থনীতিতে নোবেল পুরস্কারের বিজয়ীর নাম কি? অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ এই বছর? সঠিক উত্তর হবে অপশন ডি রবার্ট সোলো। দেখো দু হাজার পঁচিশ সালে কোন ব্যক্তি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? তিনি হচ্ছেন হাঙ্গেরিয়ান লেখক লাসলো ক্রাসনা হোরকাই। সতেরো নম্বর প্রশ্ন দেখো, আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন দলের নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান এ আমাদের দেশ ভারত। দেখো আইসিসি আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ সম্পর্কে একটু তথ্য দেখব। অনুষ্ঠিত হয়েছে কোন দেশে? সেটা হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কায় যৌথভাবে। কততম সংস্করণ ছিল? এটি ছিল তেরোতম। রানার্স দলের নাম হলো দক্ষিণ আফ্রিকা। সর্বাধিক রান কে করেছেন? লরা ওলভার্ট, পাঁচশো একাত্তর রান করেছেন দক্ষিণ আফ্রিকার হয়ে। সর্বাধিক উইকেট কে নিয়েছেন? দীপ্তি শর্মা, বাইশটি উইকেট নিয়েছেন ভারতের হয়ে। প্লেয়ার অব the টুর্নামেন্টের শিরোপা কে জিতেছেন? দীপ্তি শর্মা ভারতের থেকে। আঠারো নম্বর প্রশ্ন, মহাকাশে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয় হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শুভাংশু শুক্লা। উনিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি বারোই জুন দু হাজার পঁচিশ তারিখে Air India flight A I one seven one দুর্ঘটনায় মারা গেলেন কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী? সঠিক উত্তর হবে অপশন বি গুজরাট। কুড়ি নম্বর প্রশ্ন, অপারেশন সিন্দুর আনুষ্ঠানিকভাবে কবে চালু হয়? সঠিক উত্তর হবে অপশন বি সাতই মে দু হাজার পঁচিশ সালে। একুশ নম্বর প্রশ্ন, সম্প্রতি বিভিন্ন রাজ্যে শুরু হওয়া এসআইআর এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হয়ে যাবে option A special incentive revision. বাইশ নম্বর প্রশ্ন, ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে নিচের কোন দেশ? সঠিক উত্তর অপশন সি থাইল্যান্ড। তেইশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ দাদাসাহেব ফালকে পুরস্কারে কে সম্মানিত হতে চলেছেন বা কে হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন সি মোহনলাল। চব্বিশ নম্বর প্রশ্ন, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? সঠিক উত্তর অপশন এ রেখা গুপ্তা। পঁচিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন বিখ্যাত অসমিয়া গায়ক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব স্কুবা ডাইভিং দুর্ঘটনায় সিঙ্গাপুরে মারা গেছেন?
সঠিক উত্তর অপশান সি, প্রত্যেকেই জানো, জুবিন গার্গ। টোয়েন্টি সিক্স, সম্প্রতি জেন জেড প্রজন্মের আন্দোলনের প্রভাবে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন? সঠিক উত্তর হবে অপশান এ, নেপাল। প্রধানমন্ত্রীর পর পদত্যাগ করলেন কে? কে প্রসাদ ওলি। নেক্সট দেখো টোয়েন্টি সেভেন, সম্প্রতি কোন রাজ্যের রাঁধুনি পাগল চাল জিআই ট্যাগ পেল? সঠিক উত্তর হবে অপশান এ, পশ্চিমবঙ্গ। দেখো পশ্চিমবঙ্গের সাতটি পণ্য সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে, সেগুলো এক এক করে দেখব। দেখো নলেন গুড়ের সন্দেশ, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানা বড়া, বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, রাঁধুনি পাগল চাল, বারুইপুরের পেয়ারা, মালদার নিস্তারি রেশম সুতো। নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাকে পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করেছেন? সঠিক উত্তর হবে অপশন বি, সৌরভ গঙ্গোপাধ্যায়কে। টোয়েন্টি নাইন, সাম্প্রতিক কোন শহর ভারতের প্রথম এআই সিটি হতে চলেছে? সঠিক উত্তর হবে অপশন এ, লখনৌ। তিরিশ নম্বর প্রশ্ন, বর্তমান বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব কবে উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর অপশন এ, ছয় জুন দু হাজার পঁচিশে। একত্রিশ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক দু হাজার পঁচিশ সালের অগাস্টের প্রথম দিকে উত্তরকাশীতে কোন প্রাকৃতিক দুর্যোগ আঘাত হানে? সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন বি, আকস্মিক বন্যা। নেক্সট দেখো বত্রিশ নম্বর প্রশ্ন, why the constitution matters শিরোনামে তার প্রথম বই প্রকাশ করলেন ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি। কোন প্রাক্তন বিচারপতি? সঠিক উত্তর হবে option D, D Y Chandrachud. Why the constitution matters এই শিরোনামে তিনি বই লিখেছেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ স্বাধীনতা দিবসে কতজনকে বীরত্ব ও সেবা পদক প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, এক হাজার নব্বই জনকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, একশো চৌত্রিশ নম্বর দুরান্ত কাপ জিতল নিচের কোন টিম?
সঠিক উত্তর হবে option A North East United football club. Thirty five, সম্প্রতি কোন ক্রিকেট কিংবদন্তির প্রতিকৃতি উন্মোচিত হল লর্ডসে? সঠিক উত্তর হবে option B Sachin Tendulkar. Thirty six, একশো সত্তর ঘন্টা ভারতনাট্যম পরিবেশন করে বিশ্ব রেকর্ড গড়লেন কোথাকার ছাত্রী রেমোনা পেরেরিয়া? সঠিক উত্তর হবে option B Mangaluru. Thirty seven, একরোখা চিরুনি তল্লাশি কবিতার জন্য বাংলা ভাষায় দু হাজার পঁচিশ সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন নিচের কোনজন? সঠিক উত্তর option A Sudeshna Maitra. Thirty eight দেখো, প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা হিসাবে মাউন্ট এভারেস্ট জয় করলেন কোন রাজ্যের ছোনজিং আংমো? পরীক্ষার নামটাও আসতে পারে ছোংজিন আংমো। তিনি দৃষ্টিহীন মহিলা হিসাবে প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা হিসাবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন। তো তিনি কোন রাজ্যের বাসিন্দা? সঠিক উত্তর হবে option A Himachal Pradesh. Thirty nine, কোন মন্দিরে নতুন স্কাই ওয়াকের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর অপশন বি কালীঘাট মন্দির। চল্লিশ নম্বর প্রশ্ন, কতদিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন ভারতীয় আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর? সঠিক উত্তর হবে অপশন সি দুশো ছিয়াশি দিন। ফর্টি ওয়ান, কার জন্ম শতবার্ষিকী উপলক্ষে একশো টাকার স্মারক মুদ্রা জারি করবে কেন্দ্র সরকার? সঠিক উত্তর হবে option A Mohammad Rafi. Forty two, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্য ক্ষেত্রে পদ্মশ্রী দু হাজার পঁচিশ পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হবে option A Nagendranath Roy. Forty three, সম্প্রতি এই বছর প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি প্রবৌ সুবিয়ান্তো কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন বি ইন্দোনেশিয়ার। ফর্টি ফোর, ইন্দোনেশিয়া ব্রিক্সের কততম পূর্ণ সদস্য হল? সঠিক উত্তর হবে অপশন সি দশমতম পূর্ণ সদস্য হল Indonesia. Forty five, Miss Universe India খেতাব দু হাজার পঁচিশ জিতলেন নিচের কোনজন?
সঠিক উত্তর হবে option A Monika Vishwakarma. Forty six, দু হাজার পঁচিশ সালের সতেরোতম ব্রিক্স সামিট কোন দেশে অনুষ্ঠিত হল? সঠিক উত্তর অপশান বি ব্রাজিলে। ফর্টি সেভেন, কানাডার প্রধানমন্ত্রীকে? যদিও ছবিটা ভুল দেওয়া রয়েছে, ছবিটা রয়েছে জাস্টিন ট্রুডোর, কিন্তু বর্তমান কানাডার মুখ্য মানে প্রধানমন্ত্রী অপশান এ মার্ক কার্নি, ছবিটা কিন্তু ভুল দেওয়া রয়েছে। ফর্টি এইট, সম্প্রতি কোন রাজ্যে এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি হতে চলেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি হরিয়ানাতে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত বিখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন কোন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সব কয়টি, অর্থাৎ পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী তিনটি পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ফেসবুকের বর্তমান সিইও কে রয়েছেন? সকলেই পারবে। সঠিক উত্তর হবে অপশান এ মার্ক জুকারবার্গ। বর্তমান অ্যাপেলের সিইও হলেন টিম কুক এবং গুগল কোম্পানির বর্তমান সিইও সুন্দর পিচাই। ফিফটি ওয়ান, সম্প্রতি ইরানে আটকে পড়া ভারতীয় পড়ুয়াদের উদ্ধার করতে কোন অপারেশন লঞ্চ করা হয়েছিল? সঠিক উত্তর হবে option A operation Sindhu. Fifty two এবং আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, বিশ্বের দ্রুততম হাই স্পিড ট্রেনের নাম কি? সঠিক উত্তর option B C R four fifty. এটি চীন দেশের সর্বোচ্চ গতি তিনশো তিপান্ন কিলোমিটার পার ঘন্টা। তো এই ছিল আজকের বাহান্নটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে প্রশ্ন তোমাদের আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষাকে লক্ষ্য করে। আশা করছি একটা কুইক রিভিশন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের একটি রিভাইজ তোমাদের হয়ে গেল। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমাদের যে ফাউন্ডেশন ব্যাচ কোর্স রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও আপকামিং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে এবং মক টেস্টের সাথে পিডিএফ স্টাডি ম্যাটেরিয়ালের মাধ্যমে সমস্ত নতুনভাবে নতুন রূপে ক্লাসগুলো করানো হচ্ছে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.